জান্নাতে কোনো বাবর চিনাই আল্লাহ কুদরত দিয়া খাওয়া পাক কইরা পাঠাবে জান্নাতের আইটেম সত্তর হাজার থেকে শুরু হবে আর নিচে নামবে না উপরে যাবে দুনিয়ার মতো এক আইটেম না জান্নাতে পেশাব পায়খানা নাই ওরা ভাবতেছে হজম হবে কি কইরা ঠিক না জান্নাতের সিস্টেম হলো অ্যালকোহলের মতো এক প্লেট খায় আর এক প্লেটের জন্য হাঁ করবে জান্নাতের অক্সিজেন লাগতে দেরি বিতরটা সুগ্রাণ হয়ে বাহির হতে দেরি হবে না এক গ্লাস পান করে আরেক গ্লাসের জন্য হাঁ করবে জান্নাতের অক্সিজেন ঠোঁটে লাগবে আগেরটা সুগ্রাণ হয়ে বাহির হয়ে চলা যাবে সারা দিন পেট খালি থাকবে যত খাবে যত খাবে সত্তর সত্তর হাজার আইটেম খাবে কুদরত দিয়ে পাক করা পাঠাবে এই বিল্ডিং এক বিউরিট সোনার এক এক রূপার এরকম ছোট ছোট তালা এক দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত আ আল্লাহ ওরা ভাবতেছে ছাদে যামু ঠিক না সুপার লিফট রাখা আছে চোখের পলকে ছাদে পৌঁছে আ দিবে জান্নাতে ডেলি 14 তারিখ 100 বার হবে সে কম একটু পর পর ভিডিও কল আসবে হাসি দেখা তিরিশ বৎসর হুশ হারায় ফেলবে আর লাড্ডু হয়ে যাবে লাড্ডু তিরিশ বৎসর পরে গালে চিমটি দিয়া হুঁসে আনবে আর চিৎকার দিয়া বলবে আলাইসা আলাকা রাখবা শুধু হাসি আর কাহিনী নাই মনে হয় বোঝে না ফিডার খায় করতে বুঝবো হুম ইন্টারনেট দেখতে দেখতে মাথায় নষ্ট হয়ে গেছে গা ঠিক না বলবে খালি হাসি আর কাহিনী নাই আমার ভিতরে আর আকর্ষণের কিছু নাই হয় যুব এতটুকু মুস্ক দিয়া এতটুকু আম্বার দিয়া জীবনে তো মুশকি দেখো না প্রত্যেকে বুঝবা এতটুকু আম মুস্ক দিয়া হাঁটু পর্যন্ত কমর পর্যন্ত আম্বর দিয়া বানাবে আম্বর দিয়া কমর থেকে কাপ পর্যন্ত পিউর জাফরান দেওয়া তাও কাঁচা জাফরান যে কাঁচা জাফরান দেখে নাই ও কিচ্ছু দেখে নাই আমি দেখে আসছি হাজার আটে যায় স্পেনে মালকে মাল খ্যাত জাফরানের হয়ে ওই সময় আমার মনে উঠছিল কমর থেকে কাঁধ পর্যন্ত না জানি কেমন হবে কাঁচা জাফরান আরেকটা বলে দিব লাউড স্পিকার বাইরে খোলা ঠিক না বলমু ওই বুকের ভিতরে মাথা রাখলে কেমন হবে আরেকটা হুজুররা বসবে তর্জমা করবো না কাওয়াই বা আতরা বা কেমন হবে ওই যে দেখেন মাথা নোয়া লাইছে হায় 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 বাইরে না থাকতো তাহলে যুবক তোরা আমি আজকে সাইজ দিতাম যে খালি বালিশ কামরাই হ্যাঁ আমি তো চাই আমার যুবক জান্নাতে পাগল হয়ে যাক খোদার তোমরাই আমার এই ময়দানে না আমি এই ময়দানের লোক ছিলাম না তোমাদের দিকে দেখি আমি এই ময়দানে নামছি আমার মন চায় তোমাদেরকে জান্নাতের পাগল বানা দিই তোমরা সারা রাত্র হাঁটো আর একটু পর পর উপরের দিকে দেখো যদি প্রতিবেশী জিগায় তুই কি পাগল হয়ে গেলেই হাঁটতেছ তার একটু পর পর উপরের দিকে দেখো কি তো তুমি যেন বলতে পারতা জান্নাত তো দেখা যায় কবে যাবো হায় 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 আমি রেখি ইমাম কর্তব্য লেখছেন চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটি একশো বিশ ফিট লম্বা হবে আল্লাহ রসুল বসে লাও কাসা ফাসা কাইহি লাগাবা দাও উ দুটা খুইলা দিলে ও যুবক সূর্য চির চিরদিনে আলো হারায় ফেলবে লাও সাই কালা তুনিয়া লতানব্ব রাতি তুনিয়া কুল্লা যদি একটা হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফক ফকে হয়ে যাবে এইবার চোখ বন্ধ করে ভাব যে ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে না মনে হয় দিব না হম তোমরা দিবা না তাহলে মোবাইলে টাচ করে চুমা দাও গিলে গা এই হুজুরের পাগড়ি দেখো পাগড়ি চল্লিশ বৎসর আগে ঠোঁট ছাড়ব না দর্বত তো আর ছাড়ব না চল্লিশ সেকেন্ড মনে হবে তারপরে গালে চিমটি দিয়ে ঘুষে আনবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই মাবনরা দুনিয়ার মাবন যদি নিজেকে আল্লাহর রসুলের রঙ্গে রঙ্গিন বানাইতে পারে কাবার হুর্দের থেকে এক লক্ষ গুণ রূপ বেশি হবে দুনিয়ার যখন জান্নাতে হাঁটবে ও হো একটা উদাহরণ দিলে বুঝে আসবে মনে হয় ঠিক না হম একটু ডেকি হইলে হাঁটার রং হাঁটার হাঁটার চাল পরিবর্তন হয়ে যায় একটু ডেকে হইলে দেখি বুঝো দেখি কি কি দুর্বেটা একটু রূপ যদি হয় একটু রূপ ওর চলার ডঙ্গই ভিন্ন ঠিক না রূপের ডেকি ঠিক না চলার বঙ্গি ভিন্ন না একটু যদি পদস্থ হয় ওর চলার বঙ্গি ভিন্ন ঠিক না আমরা তো দেখি মাঝে মাঝে মিডিয়া সিডিয়া হ্যাঁ মিডিয়ায় সিডিআই মাঝে মাঝে দেখি স্টাইলই ভিন্ন হুম একটু পয়সাল আর মেয়ে হইলে স্টাইলই ভিন্ন ঠিক না তো যে হুরদের থেকে এক লক্ষ গুণ রূপসী হবে ওর চলার ডং ভিন্ন হবে না আ? হয় হাই ওর যখন হাঁটবে না স্টাইলই ভিন্ন যখন হাঁটবে জান্নাতে তোর পায়ের ঝঙ্কার থেকে আলো পুরা জান্নাতে ছিটা ছিটা পড়তে থাকবে জান্নাতে সবাই বুঝবে রানী হাঁটতেছে বারিন্দায় হাঁটলো এরকম গরে হাঁটলো এরকম ছাদে হাঁটলো এরকম আল্লাহ মা বোনদেরকে এক লক্ষ গুণ রূপ বেশি দিবে বলোর পায়ের রূপ কিরম হবে যদি নিজেকে রঙে রঙিন করতে পারে ওই জান্নাত আল্লাহ কিনবে সব রাখা আছে যুবক সব একটু একটু রঙিন কর ষাট সত্তর বছর নইলে একদিন নিজের কপালি নিজে মারতে হবে হায়ে নিজের কপালি লুমু আনফুসাকুম ফালা তালুমুনি শয়তান বলবে তুই তোর কপালে জুতা আমার আমাকে বলা লাভ হবে না হুজুররা তোদেরকে পায়ে দৈরা দৈরা বুঝাইছে কোরআন খুইলা খুইলা বুঝাইছে হাদিস খুইলা খুইলা বুঝাইছে আমি তো বলতেছি এই মজমার জান্নাত একবারে সহজ এই উম্মতেরই সহজ ছিল যদি একটা কাজ করতো কয়টা বিশ্বাস হয় না আপনাদের কোরবান হাদিস দিয়ে দিতেছে আল্লাহ গ্রান্টি সহকারে দিতেছে আল্লাহ বলে তুই সারা রাত্র গুণা করছিস আমার কোনো বিষয় ছিল না কত করছিস কত গুলা করছিস কত বড় করছিস ওম্মতে মুহাম্মাদি আমার এটা বিষয় ছিল না আমার ছিল সূর্য উঠতে দেরি তুই যদি মাপ চাইতে দেরি না করতিস

তো দেরিটাই তো বিষয় হয়ে দাঁড়াইছে তুই সূর্য ডুবার সাথে সাথে যদি হাত তুলতি এই কথা ভাবতে ভাবতে যে সূর্য ডুবতে তো দেখলাম হয়তো উঠা নাও দেখতে পারি সূর্য উঠার সময় যদি মাপ চাইতি এই কথা ভাবতে ভাবতে যে উঠতে তো দেখলাম ডুবতে নাও দেখতে পারি এই জন্যই তো সূর্য উঠার সময় চিৎকার দেয় ফক্তানিম আনা যদি আমি নতুন দিন তুই সুবর্ণ সুযোগ মনে কর তুই আমাকে উঠতে দেখতে পারছিস আবার বিকালে চিৎকার দেয় সময় সুবর্ণ সুযোগ রাতটাকে মনে কর হতে পারে কাল সকালে তুই আমাকে উঠতে দেখবি না গ্রিন কার্ড তো দেখাইতেছেন কয়েকদিন ধরে আরে হলুদ কাঠ তো কয়েকদিন ধরা দেখাইতেছেন একুশ তারিখ থেকে হলুদ কাঠ বাংলাদেশকে দেখানো শুরু হয়েছে শুক্র শনি রবি মধ্যখানে তিন দিন বাদ ছিল আবার বৃহস্পতিবারে দেখাইছেন আবার এক সপ্তাহ বাদ ছিল আবার বৃহস্পতিবারে দেখাইছেন ওই বৃহস্পতিবার থেকে আবার বাদ চলতেছে আল্লাহ জানে এই বৃহস্পতিবারে আবার দেখায় দেন কিনা হলুদ কাঠের পরেই কিন্তু লাল কাঠ আসে এই জন্যই বিজ্ঞানীরা বলে ওরা আমাদের মতো তো বলতে পারে না ওরা ওদের বাসায় বলে ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের লক্ষণ বড় ভূমিকম্প আসতে পারে তোরা ওদের বাসায় বলে ছোট ছোট ভূমিকম্প বড় বড় ভূমিকম্পর লক্ষণ আমরা বলি হলুদ কাঠের পরেই লাল কাঠের লক্ষণ লাল কঠ দেখায় আমি আল লম্বা করতে চাইতেছিলাম আল্লাহ করুক এতটুকুই আমাদের বুঝে আসুক নিজেকে সোনা বানাই চান বানাইতে চান হা চান জান্নাত পাইতে চান কে কে পাইতে চাই দেখি পাক্কা। তাহলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম মনের থেকে মনের থেকে অতীত থেকে তবা করলাম নামাও যদি মনের থেকে করা থাকে শেষ এই উম্মত কে আল্লাহ গ্রান্টি দিতেছে অস্তাগ ফির হু ইন্না হু কানা তাদেরকে তর্জমা জিজ্ঞাসা করেন আল্লাহ বলে তুই মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি করব না আরে যে আল্লাহ ডাইকা ডাইকা মাপ করতে চান যে দাতারটাই বাড়িতে চায়া চায়া দেয় মানুষকে ওই দাতার বাড়িতে গেলে কি খালি হাত আরো বেশি দিবে ঠিক না আল্লাহ তো এখন ডাকতেছে মাফ করার জন্য বুখারি শরীফে তো আছে রাতের তিন ভাগের এক ভাগ অনেক আগে অতিবাহিত হয়ে গেছে আর মাত্র রাত্র আছে চার ঘন্টা মাত্র পাঁচটা এগারোতে ফজর শুরু আর আছে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা বাকি আছে ফজর হইতে যে আল্লাহ রাত্রে ডাইকা ডাইকা মাফ করেন হালমি মুস্তাল ফিরফা আকফির আল্লাহ ওই আল্লাহর কাছে মাফ চাইলে কিরম মাফ করবেন বাকি দুই তিনটা কাজ করতে হবে পারবেন হ্যাঁ মনের থিকা তো না ঠোঁটের থিকা পাক্কা বলবো প্রথম হলো আজকের থিকা যখনই ঘুমাইতে যাবো যখনই আমি ঘুমাইতে যাব দিন হোক আর রাত্র হোক আল্লাহর কাছে মাপ মাপচায় ঘুমাবো পারবেন পারবা যুবক পারবা কে কে পারবা দেখি নামাও সত্য বলতেছি যদি ছয় মাস কন্টিনিউ করতে পারো আমার বিশ্বাস তুমি আমাকে খোঁজবা হইতে পারে এইখান থেকে তুমি ফজরে আমার সাথে নামাজ পড়তে যাবা আমার বিশ্বাস আসে দেখা বলতেছি ছেলেরা আসে যুবকরা আসে বয়স্করও আসে কেননা ফজর আমার সাথে না পড়লে আমাকে পাবে না আমার নিয়মইটা আমার সাথে দেখা করতে হইলে ফজর পড়তে হবে কেননা আমি ফজরের পরে সবক পড়াই হাদিস পড়াই তারপরে আমি ঘুমায় যাই তারপরে আমি প্রোগ্রামে চলে যাই ঘুমের থেকে উঠার পরে আমার সাথে সাক্ষাৎ আর হয় না কারো আমরা যুবকদেরকে দেখতেছি রাত্রে রাস্তা দিয়ে গেলে দেখতেছি বিশ তিরিশ কিলো পর্যন্ত মোটরসাইকেল দৌড়াইতে থাকে পিছে পিছে আমি বলা ছিলাম বিশ কিলোমিটার এই শীতের ভিতরে যুবক আমার পিছে দৌড়াইতে ছিল আমি গাড়ি থামাইছি সবাই বললে এত দ্রুত গতিতে আসতেছে আপনি থামাবেন কেন যদি কোনো বিপদ হইলে দেখা যাবে হামালের পরে দেখতেছি যুবক চোখের পানি ছেড়া দিয়া বলতেছে হুজুর শুধু মনের কথাটা বলার জন্য আপনি পিছিয়ে দৌড়াইতেছি খোদার কসম যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি ছয় মাস কন্টিনিউ করো তুমি নিজেই দেখবে তোমাকে আমি কি শিখাইলাম তুমি নিজেই জানবে আল্লাহ তোমাকে কি দেখাইতে শুরু করলো করবেন আপনারা করবেন কিন্তু হইতে পারে মনে থাকবে না এই জন্য আমি একটা পদ্ধতি বলতেছি এরকম একটা সাদা কাগজ নেবেন একটু বড় অক্ষরে লেখবেন আমি ঘুমেশ আমি মাপ চায়া ঘুমাবো যেইখানে ঘুমান ওইখানে এটাকে টানায় দিবেন যাতে ডুকলেই চোখে পড়ে তাইলে কোনোদিন ভুলবো না মাঝে মাঝে হইতে পারে শয়তান উঠায় ফালায় দিবে যখনই দেখবেন নাই তখনই আবার লেখা টানা দিবেন দুই তিনবার করার পরে আর শয়তান এটা হাত দিয়ে ছোঁয়ার ক্ষমতাও রাখবে না পারবা যুব